হ্যালো গাইস, একটা নতুন ভিডিও তোমাদের স্বাগত জানাচ্ছি। কেন যে আকাশটা বৃষ্টি বৃষ্টি করছে কিন্তু বৃষ্টি নাই, বৃষ্টি হলে একটু ভালো হতো। কেন যে মানে হালকা মানে একটু একটু পড়ছে, যে ঘূর্ণিঝড় আসছে বলে রবিবার সোমবার থেকে, মানে ওটা পার হয়ে গেলো, তাও বৃষ্টি নাই আবার। মানে বৃষ্টি হলে আমাদের ভালো হতো, কেন যে ধান আমাদের চাষ করি এখন, সেই ধানগুলাতে মানে একটু রস হলে ভালো হতো। কেন যে তাহলে আমরা সরিষা বা ভুট্টা লাগাতে পারতাম, তাহলে মানে রসটা হতো, তাহলে তাড়াতাড়ি গাছতো জিনিসটা, মানে ফসলটা, আর ভুট্টাগুলো গাছতো তাড়াতাড়ি। আর এখন না হলে ভুট্টাগুলোকে একদিন শুকাতে মানে ভিজিয়ে রাখতে হবে জলের মধ্যে, তারপর লাগাতে হবে না হয়। কেন যে বৃষ্টি নেই আমাদের এদিকে, মানে লক্ষ্মী পূজায় তো বৃষ্টি গেল না, বিশ্বকর্মা পূজা পড়েছে আর দুর্গা পূজা হালকা করে পড়ছে, আর বৃষ্টি নেই। আর অন্যদিকে তো বৃষ্টি পড়ে আছে। একজন আছে আমাদের মানে আমার ফ্রেন্ড ফলোয়ার, সেটাই হলো টুম্পা রয় না, টুম্পা রয় মনে হয় বর্মন, জানি না মনে আসছে না সেটা। ও থাকে কেরালায়, ওখানে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ও শুধু ভিডিও করছে, দেখাচ্ছে আমাদেরকে। তো ভালোই বৃষ্টি হচ্ছে কেরালায়, কিন্তু আমাদের দিকে আজকে মেঘলা, মানে অল্প অল্প ছোটো ছোটো করে বৃষ্টি পড়ছে, মানে যেটা মাটিটাও ভিজবে না। তাহলে পড়লে মানে কী হতো, আমাদের খুব ভালো হতো। কেন যে বৃষ্টি নাই একদম, আকাশটা একটু মেঘলা আছে, আজকে রোদ্রুও নাই একদম, মানে সূর্যের মানে দেখা পাইনি আজকে, এমন মানে দিনটা আজকে যাচ্ছে আমাদের। আকাশের যা অবস্থা আছে মানে খুবই খারাপ, মানে বৃষ্টি বৃষ্টি হালকা করে পড়ছে। আর কেন যে বৃষ্টি হলে আমাদের হ্যাঁ ধান মানে সিদ্ধ করছিলাম মানে খাওয়ানোর জন্য, চাল নাই বেশি মানে, তাই আমাদের ধান সিদ্ধ করে রাখছি, মানে শুকিয়ে গেছে, মানে কালকে কালকে শুকিয়ে গেছে। যদি কালকে যদি না শুকাতো, মানে এই পিছনে দেখতে পাচ্ছ মানে ধানের মানে বস্তাগুলো আমরা শুকিয়ে রাখছি, না হলে তো আমাদের অবস্থা খারাপ ছিল। কেন যে ধান রোদ্দুর তো দিচ্ছে না আজকে, একদম পুরা মানে দেখতে পাচ্ছি রোদ্দুর, মানে আমার মুখের মধ্যে দেখতে কোনো রোদ্দুর মানে ইসে নাই, লাইটে নাই। তো মানে বৃষ্টি হলে মানে বুঝতে পারছি হালকা করে বৃষ্টি হচ্ছে। আর যদি না হতো মানে রোদ্দুরটা যদি কালকে না এরকম যদি পড়তো, আজকে ধানগুলো থেকে যেত মানে সিদ্ধ করতে যদি, তাহলে তো ধানের মধ্যে একটা সেন্ট বার হয়ে যেত, না শুকালে একটা সেন্ট বার হয় না, তার মধ্যে সেন্টটা বার হলেই মানে ধানের মানে যে মানে কী বলবো চালগুলো সেন্ট করেছে, তার জন্য কালকে শুকায় গেছে। গুড লাক, কেন যে না হলে খুবই সেন্ট করতো আর খুবই মানে চালটা ভালো হতো না। শুকিয়ে গেছে, খুবই ভালো হয়েছে, না হলে তো কী আর বলবো। মানে আগে মানে এমন এমন টাইমে মানে বৃষ্টিটা হচ্ছে না হচ্ছে না, কিছুই বৃষ্টি হচ্ছে না, শুধু এমনি এমনি বৃষ্টি, মানে ছোটো ছোটো হালকা হালকা পড়ছে, বৃষ্টি দরকার তাও বৃষ্টি পড়ছে না। আর খবরও দেখছি যে বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি বলতেই নেই, কী আর বলবো। আর তোমাদের দিকে তো কীরকম বৃষ্টি হচ্ছে জানি না, কিন্তু আবহাওয়া দপ্তর আমাদের দিয়েছে যে ঘূর্ণিঝড় হচ্ছে সোম মঙ্গলবার, কিন্তু মঙ্গলবারও পাশে গেলো, সোমবারও পাশে, রবিবার হয়ে গেলো, কিন্তু এখনও বৃষ্টি হলো না, এটাই আর কি। আর ভালোই আকাশটা দেখতে পাচ্ছি, আকাশটির রং কালারটা কীরকম, মানে এমনি মোবাইল দিয়ে করছি এখানে মানে লাইট লাগছে তোমাদের, কিন্তু লাইট নেই, মানে মানে লাইট বলতে রোদ্রুই নেই আজকে আকাশের, মানে সূর্যের যে দেখবো সূর্যটাও দেখার মতন আজকে নাই, মানে এত মানে আজকে মানে হালকা হালকা সময় সময় বৃষ্টি হচ্ছে, কিন্তু মাটিটাও ভিজছে না, <laughs> মানে কী আর বলবো, কিছুই নেই। আর মানে আগে যে বললাম যে ধানগুলো আমরা শুকাইছিলাম, সিদ্ধ করেছিলাম, ওগুলো ভিডিও করিনি, কিন্তু আলাদা একটা মানে নতুন আমাদের পেজে একটা আপলোড করা আছে, ওটা আছে Dreamless Life, ওইখানে করছি কিনা জানি না, মনে আসছে না কিন্তু।